আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে আপনাদের মাঝে। আর কিছুদিন পরে চলে আসবে পবিত্র ঈদ উল ফিতর। আর ঈদের শপিং করার জন্য আমি চলে এসেছি আজ ধানমন্ডিতে আড়ংয়ের নতুন আউটলেটে। এটা সায়েন্স ল্যাবের কাছে ধানমন্ডি 2 নম্বর রোডেই অবস্থিত। আপনারা খুব সহজেই পেয়ে যাবেন লোকেশনটা। আমরা এখন আড়ংয়ে ঢুকছি। ঢুকে প্রথমে যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে ভীষণ চমৎকার একটা কারুকাজ করা দেওয়ালে। কাজটা বা ডিজাইনটা করা হয়েছে মূলত মাটির হাঁড়ি পাতিল দিয়ে। এখানে দেখুন বাটি দিয়ে, পিঠার সাজের ডিজাইন দিয়ে কত সুন্দর একটা গ্রামীণ চিত্র ফুটিয়ে তুলেছে। দেখতেই চোখ জুড়িয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ এখানে ছবি তুলছে, video করছে। আপনারা দেখুন বন্ধুরা কতটা সুন্দর, এত সুন্দর একটা জিনিস। এটা নিচ থেকে শুরু করে একদম দোতলা পর্যন্ত আছে। গ্রাউন্ড ফ্লোরে দেখুন কতটা সুন্দর করে কাজটা করেছে। একটু কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা কারুকাজ করেছে, এটাই সবাই দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। আমি তো বারবার দেখছি। এখন আমরা ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকেই দোতলায় আরেকটা ডিজাইন যেটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে বাংলাদেশের যে গ্রামীণ চিত্রগুলো আছে সেটা নকশি কাঁথার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। দেওয়ালের এই কারুকাজটা এতটা সুন্দর করেছে কি বলবো বন্ধুরা, আপনাদের দেখেই চোখ ভরে যাবে, একদম নয়ন জুড়িয়ে যাবে। আমরা এখন ভেতরে যাব। দেখুন বন্ধুরা শুরুতেই কতটা ভিড়, মাত্র 3 দিন হয়েছে ওপেন হয়েছে, কতটা ভিড়। আমি শুরুতেই আমার বাচ্চার জন্য ড্রেস পছন্দ করব। আমি প্রতি বছর আড়ংয়ের শোরুম থেকে আমার জামা কাপড় কিনি, বিশেষ করে আমার বাচ্চার জামা কাপড় আমি সবসময় এখান থেকে কিনি। আড়ংয়ে বাচ্চাদের ড্রেসের কালেকশন তো চমৎকার, ছেলেদের মেয়েদের সবগুলো কালেকশন খুবই চমৎকার। এখন আপনাদেরকে আমি দেখাবো কিছু থ্রি পিস। বন্ধুরা এতটা ভিড়, আমি আসলে নিজের জন্য পছন্দ করতে পারছি না, এতটা ভিড়, শুধু দেখছি। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস। আড়ং মানেই হচ্ছে সেরা কাপড়, সেরা মানের, সেরা কাজের দেশীয় পণ্য। দেখুন বন্ধুরা এই জামাটা কতটা সুন্দর, হাতে কাজ করা আর নিচে কাজ করা, গলায় হালকা কাজ করা, খুবই চমৎকার ডিজাইনের। বন্ধুরা আড়ংয়ে শপিং করতে হলে বাজেটটা একটু বাড়িয়ে নিতে হবে।
আড়ং বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড। এই ড্রেসটা খুবই চমৎকার কাজ করা, দেখুন। আপনারা সব রকম ড্রেস এখানে পাবেন এই নতুন আউটলেটে। আপনাদের সুতি, সিল্কের, তসর, টিস্যুর সব রকম কাপড় এখানে পাবেন। প্রত্যেকটা ফ্লোরে ভিড় বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, প্রত্যেকটা ফ্লোরে ভিড়। আমি তো আমার বাচ্চার জামা খুঁজতে খুঁজতে টায়ার্ড হয়ে যাচ্ছি। আমি দেখছি নিজের জন্য প্রচুর ভিড়। এই জামাটাও সুন্দর, দেখুন কালোর মধ্যে কাজ করা। আপনারা যেরকম নিতে চান সেরকমই পাবেন, সুতি, সিল্কের, হাফ সিল্কের, লিলেনের মধ্যে। এই ড্রেসটাও দেখুন বন্ধুরা কত সুন্দর, হাফ সিল্ক, তসর সব রকম কাপড় এখানে পাওয়া যাচ্ছে। এটা সিল্কের, অ্যাশের মধ্যে ইয়েলো কালারের কাজ করা, হাতের কাজ করা, খুবই সুন্দর লাগছে। ব্লক, বাটিক, টাইডাই, হাতের কাজ করা সব রকম ড্রেস এখানে পাবেন। আমি বারবার বলছি বাচ্চাদের ড্রেস খুবই চমৎকার, আমার খুবই ভালো লাগে এখানে বাচ্চাদের কেনাকাটা করার জন্য এটা বেস্ট, বড়দের জন্য অনেক ভালো। এখানে লাইট কালার, ডিপ কালার সব কালারের মধ্যেই পাবেন। এই ডলের গায়ে এই জামাটা খুব ভীষণ সুন্দর লাগছে, আমি তো বারবার দেখছি। আরও কিছু জামা দেখছি বন্ধুরা, দেখুন কত চমৎকার। আড়ং মানে সেরা, আর বাংলাদেশের মধ্যে আড়ং এক নাম্বার সেরা একটা ব্র্যান্ড। কেনাকাটা করা যেমন, তার চাইতে বেশি কষ্ট হচ্ছে আবার কাউন্টারে দাঁড়িয়ে বিল দেওয়া।
বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে ধানমন্ডির এই নতুন আউটলেটে আপনারা যারা ৫,০০০ টাকার মধ্যে কেনাকাটা করবেন তারা পেয়ে যাবেন মেম্বারশিপ কার্ড। এটা শুধু এই নতুন শোরুমে পাবেন ধানমন্ডিতে। অন্য শোরুমে ১০,০০০ টাকার মধ্যে শপিং করলে আপনি পেয়ে যাবেন মেম্বারশিপ কার্ড। তবে এটা নতুন ওপেন হয়েছে, তাই ওপেনিং উপলক্ষে এখানে ৫,০০০ টাকার শপিং করলে আপনি পেয়ে যাচ্ছেন মেম্বারশিপ কার্ড। মানে মাত্র ৫,০০০ টাকার শপিং করলে আপনি পেয়ে যাচ্ছেন মেম্বারশিপ কার্ড। এটা আপনার জন্য অনেকটা সুবিধা হবে। আপনি যখন কেনাকাটা করবেন আপনার টাকা বা পয়েন্ট এখানে জমা হবে। পরবর্তীতে শপিং করার সময় সেই পয়েন্টগুলো এবং টাকাগুলো আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখছি, দেখতে পেলেন কত সুন্দর সুন্দর জিনিস। মাত্র ৩ দিনে কতটা ভিড় আপনারা দেখতেই পারছেন।
হাতের কাজের জিনিস অনেক সুন্দর, আড়ংয়ে বেস্ট। এই জামাটা অনেক সুন্দর, হাতাটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর, হাতাটা কাজ করা অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এখানে 3 পিস শাড়ি, 1 পিস সব কিছু পাবেন। আমরা এখন আরেকটা ফ্লোরে যাব। এখানে দেখুন জুয়েলারি বক্স আছে, খুবই চমৎকার চমৎকার, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি বক্স। বন্ধুরা দেখুন কতটা সুন্দর, একটা চাইতে আরেকটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। গিফট দেওয়ার জন্য খুবই ভালো মানের জুয়েলারি বক্স এখানে পাবেন। ফটো ফ্রেম আছে দেখুন কত সুন্দর, এই জুয়েলারি বক্সটা অনেক সুন্দর, ফটো ফ্রেম অনেক সুন্দর, প্রত্যেকটা জিনিস সুন্দর বন্ধুরা, প্রত্যেকটা জিনিস সুন্দর, একদম নয়ন জুড়ে যায়। এখন চলে যাব আরেকটা ফ্লোরে, কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো। এখানে তাঁতের শাড়ি থেকে শুরু করে জামদানি, সিল্কের, হাতের কাজ করা, নকশি কাজ করা, সব রকম শাড়ি এখানে পাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি, যারা শাড়ি পরতে খুব পছন্দ করেন তাদের জন্য তো বলবো বেস্ট আড়ং শাড়ি। শাড়ির কালেকশন অনেক অনেক। এই শাড়িটা দেখুন কত সুন্দর, ডলের গায়ে পরেই রেখেছে, শাড়িগুলো সুন্দর। আরেকটা ফ্লোরে যাচ্ছি, আবারও চলে আসলাম আরেকটা ফ্লোরে। এখন এখানে আমি দেখব ওয়ান পিস, মেয়েদের ওয়ান পিসের কালেকশন অনেক সুন্দর। আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা ফ্লোর আপনাদেরকে দেখাচ্ছি। এখন চলে আসলাম গিফট আইটেমে। এখানে ক্যান্ডেল লাইট আছে দেখুন কত সুন্দর সুন্দর। এখানে আছে কাঁসার কিছু জিনিস, খুবই চমৎকার চমৎকার। আমি আপনাদেরকে খুব শর্ট করে দেখাচ্ছি, গিফটের জন্য খুব চমৎকার জিনিস। দেখুন বন্ধুরা কতটা সুন্দর।
প্রত্যেকটা জিনিস সুন্দর, ফটো ফ্রেমগুলো অনেক সুন্দর, শোপিসগুলো অনেক সুন্দর। এখানে বাঁশের কিছু জিনিস আছে, বেতের কিছু জিনিস আছে, অনেক সুন্দর। যারা দেশীয় পণ্য পছন্দ করেন তাদের জন্য খুবই চমৎকার জিনিস এখানে পাবেন। এখন দেখুন হাত ব্যাগগুলো কত সুন্দর। ফটো ফ্রেমগুলো আবার দেখাচ্ছি। আমি খুবই কম সময় আপনাদেরকে দেখাচ্ছি, শর্ট শর্ট করে দেখাচ্ছি, কারণ video অনেক লম্বা হয়ে গেলে আপনাদেরই বিরক্ত লাগবে, তাই আমি ছোট করে দেখাচ্ছি বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। আর আড়ংয়ে অবশ্যই আসবেন। আমি কেনাকাটা করেছি আমার বাচ্চার জন্য। ফটো ফ্রেমগুলো অনেক সুন্দর, সবাই ঘুরে ঘুরে দেখছে। কুশন কাভারগুলো সুন্দর। আর এখানে মাটির কিছু জিনিস আছে দেখুন। এখন চলে যাচ্ছি, বিউটি প্রোডাক্ট আছে কিছু, হেয়ার প্যাক, ফেস ওয়াশ আছে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি, পরবর্তীতে নতুন আরেকটা video নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।